কার সাথে কি পান্তা ভাতে ঘি, গ্রাম বাংলার এমন একটা সহযোক্তি আছে না, তো আপনি যদি পান্তা ভাতের সঙ্গে ঘি খান তাহলে পাশের জন্য তো আঙুল উঠবেই। আপনি পান্তা ভাতের সঙ্গে কাঁচামরিচ খান, পেঁয়াজ খান, সেইখানে কারো কোনো মাথা ব্যথা নাই। ওকে, সেই রকমই কিছু কিছু স্যার পাওয়ারে পাওয়ারে এতটাই পাওয়ারফুল হয়ে গেছে যে ফিউজ কেটে এরা প্রশ্নপত্র তৈরি করে, যেখানে সাম্প্রদায়িক উস্কানি একটা উঠে এসেছে। তো আমি আজকে কোনো আপডেট দিতে আসছি না, আজকে জাস্ট এখানে কিছু কমেন্টারি করতে আসছি। তো সেই প্রশ্নপত্রটা কেমন ছিল যেখানে উস্কানিমূলক কিছু কথাবার্তা উঠে এসেছে, আগে আমাদেরকে প্রশ্নটা দেখতে হবে। ওকে, তো প্রশ্নটা এমনটাই ছিল যে মোট 11টি শিক্ষা বোর্ডের মধ্যে 9টি সাধারণ শিক্ষা বোর্ডে এদিন বাংলা প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, যেটা ইতিমধ্যে গত হয়ে গেছে। এই পত্রের ঢাকা বোর্ডের পরীক্ষার প্রশ্নপত্রে সাম্প্রদায়িক উস্কানি দেওয়া নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই এই ঘটনা নিয়ে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। কেমন আকারে প্রশ্ন করলে তীব্র নিন্দা আসে একবার ভেবে দেখুন। তো এই প্রশ্নপত্রে সৃজনশীল প্রশ্নে যেটা 11 নম্বর প্রশ্নে নাটক সিরাজউদ্দৌলা অংশে অনুচ্ছেদে ধর্মকে সামনাসামনি করে উদ্দীপকে বলা হয় নেপাল ও গোপাল দুই ভাই, জমি নিয়ে বিরোধ তাদের দীর্ঘদিন, অনেক সালিশ বিচার করেও কেউ তাদের বিরোধ মেটাতে পারেনি, কেউ কাউকে ছাড় দিতে নারাজ। এখন জমির ভাগ বন্টন নিয়ে মামলা চলছে আদালতে। ছোট ভাই নেপাল বড় ভাইকে শায়েস্তা করতে আব্দুল নামে এক মুসলমানের কাছে ভিটের জমির এক অংশ বিক্রি করে। কথা আসতেছে মুসলমানের কাছে, ওকে, নেপাল গোপাল হুট করে চলে আসলো মুসলমানের কাছে, ওকে গেল। আব্দুল সেখানে বাড়ি বানিয়ে স্থায়ীভাবে বসবাস শুরু করে। কোরবানির ঈদে সে নেপালের বাড়ির সামনে গরু কোরবানি দেয়, অবশ্যই দেবে। এই ঘটনায় নেপালের মন ভেঙে যায়। এখানেও অবশ্যই তার মন ভাঙবে, কারণ দুইটা বিরোধ দল চলে এসেছে। কিছুদিন পর কাউকে কিছু না বলে জমি জায়গা ফেলে সপরিবারে ভারতে চলে যায়। তো এই ঘটনার সঙ্গে সিরাজউদ্দৌলা নাটকের কি সম্পর্কে আছে ভাই, আমাকে একটু মাথা বোঝান তো। যাই হোক, এরপর প্রশ্ন করা হয়েছে ক, মীরজাফর কোন দেশ হতে ভারত আসেন? ঘরের লোক অবিশ্বাসী হলে বাইরের লোকের পক্ষে সবই সম্ভব। আচ্ছা, উদ্দীপকের নেপাল চরিত্রের সঙ্গে সিরাজউদ্দৌলা নাটকের মীরজাফর চরিত্রের তুলনা করো। কোথায় মীরজাফর আর কোথায় এখানে আসতেছে নেপাল, কি একটা অবস্থা। তো ঘয়ে রয়েছে খাল কেটে কুমির আনা প্রবাদটি উদ্দীপক ও সিরাজউদ্দৌলা নাটক উভয় ক্ষেত্রেই সমানভাবে প্রযোজ্য। আমরা যারা যারা স্টুডেন্ট আছি নিঃসন্দেহে এটা ফুললিভাবে লিখতে পারতাম, বাট এখানেও কথা হচ্ছে যে এখানে ধর্মকে নিয়ে যেহেতু কথা বলা হয়েছে সেই জন্য সকলের মাথা ব্যথাটা এখানে এসেছে। ওকে, তো সতর্কতা নিরূপণ করো, এটা তিনি বলতেছে প্রশ্নে। এইগুলো ছিল প্রশ্ন আর এটা ছিল উদ্দীপক, এটা ছিল উদ্দীপক, এটা ছিল প্রশ্ন। বুঝতে পারতেছেন কার সঙ্গে কি পান্তা ভাতে ঘি। তো এখন কথা হচ্ছে যে সৃজনশীল প্রশ্ন ও উত্তরের জন্য উদ্দীপকে অনেক প্রাসঙ্গিক উদাহরণ টানা যেত, কিন্তু এখানে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে প্রশ্ন প্রণয়ন করা হয়েছে, যেটা সকলেই বুঝতে পারতেছেন আপনারা।
একটুখানি জ্ঞান থাকলেও কিন্তু এটা আপনারা বুঝতে পারবেন যে এখানে কোন ধরনের উস্কানিমূলক প্রশ্ন করা হয়েছে। তো যাই হোক, এই কাজটা করেছে কোন মাল, চলুন এটা আমরা দেখে আসি যে কে এই কাজ করেছে, প্রশ্নপত্রটা কোন কোন জিনিসে ছাপাইছে। তো এখানে কথা হচ্ছে যে চলতি বছরে এইচএসসি পরীক্ষায় ঢাকা শিক্ষা বোর্ডে বাংলা প্রথম পত্রে যে প্রশ্নে সাম্প্রদায়িক উস্কানির অভিযোগ উঠেছে সেটি করেছেন ঝিনাইদহের ডাক্তার সাইফুল ইসলাম ডিগ্রি কলেজের শিক্ষক প্রশান্ত কুমার পাল। আচ্ছা, তিনি কলেজটির বাংলা বিভাগের সহকারী অধ্যাপক। যশোর শিক্ষা বোর্ড থেকে এই প্রশ্নটি করা হয়েছে বলে জানিয়েছে ঢাকা শিক্ষা বোর্ড। ওকে, এখন আমরা হাসি মুখে পেয়ে গেছি। এখন জাস্ট ফলাফল আসার কথা যে কেন এটি করা হলো, এমন প্রশ্ন কেন আনা হলো, বা এই প্রশ্নের যুক্তিযত ব্যাখ্যা দাও। এখন প্রত্যেকটা শিক্ষার্থী বা পরীক্ষার্থী লিখতো যুক্তিযত ব্যাখ্যা, এখন যিনি প্রশ্ন করেছেন তাকে এই ব্যাখ্যাটি দিতে হচ্ছে। তো যাই হোক, দেখা যাক কবে তিনি এই নিয়ে আবার সংগঠন নিয়ে আসেন। তো এখানে আরও একটি নিউজ ছিল যে প্রশ্নপত্রের সাম্প্রদায়িক উস্কানির ঘটনা তদন্তে 3 সদস্য কমিটি। তো একটি কমিটি গঠন করা হয়েছে, এই কমিটিতে ভালো কিছু আসতে যাচ্ছে। তো এই ছিল আমার কমেন্টারি, কোনো আপডেট ছিল না, এটি আপডেটও বলা যেতে পারে, কারণ আমি দেখিয়েছি যে কোন কোন দুইটা মাল এই প্রশ্নটা করিয়েছে এবং কতদূর এই ঘটনার তারতম্য এগিয়েছে। ওকে, সো দেখা যাক এটার শেষ কতদূর। সো যারা যারা পরীক্ষা দিতেছো ভাই, তোমরা একেবারে ঠান্ডা মাথায় পরীক্ষা দাও, ইনশাল্লাহ ভালো কিছু আশা করা যায় পরীক্ষা থেকে, কারণ প্রশ্ন মোটামুটি সহজ আসতেছে। ওকে, সো দেখা হচ্ছে পরের কোনো আপডেট নিয়ে। যে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।